কত করে কত করে স্যার বিক্রি করলেন আজকে?
এখনো তো বিক্রি হয়ে নাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা মূল্য চলে।
পঁচিশ হাজার পাঁচশো। তাহলে কেজি কত বললো? কেজিতে কয়টা ধরবে?
ছয়শো পঞ্চাশ টাকা করে প্রায়।
তিন চারটা। দর্শক বন্ধুরা, ইলিশ ছয়শো পঞ্চাশ টাকা, চারটা পাঁচটা ধরবে কেজিতে। এখন তো মৌসুম, তারপরে মাছের এত দাম কেন?
মৌসুম হলো মাছ কম, মাছ নাই, সেই জন্য মাছের দাম খুব বাড়তি।
সমুদ্রে ট্রলার যাচ্ছে না নাকি?
না না না, যাচ্ছে না, মাছ কম তো লেগে যাচ্ছে না।
সাগরের ওয়েদার ওয়েদার
খারাপের কারণে, মানে বন্যার কারণে আর কি, বন্যা বৃষ্টি বাদলের কারণে আর কি ট্রলার যাচ্ছে না, যা না যাওয়ার কারণে মানে মাছের দামটা একটু বেশি।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা একটু ট্রলারে যাব, ট্রলারদের কাছ থেকে জানবো আসলে মাছের দাম বেশি কেন। চলুন। আর দর্শক বন্ধুরা, এই যে কার্টুনগুলো দেখছেন, এই কার্টুনগুলো করে রিজার্ভ করে দেশের একেবারে প্রত্যন্ত অঞ্চলে মাছ তারা প্যাকেট করে পাঠিয়ে দেয়। প্রচুর ইলিশ আছে, দেখি এখানে সস্তা হতে পারে, একটু দেখি। চাচা, এগুলো কোথায় যাবে?
এগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, ডিস্ট্রিক্টে পাঠাইবে চালানি।
আচ্ছা, মাছের দাম বেশি কেন ভাই?
মাছ নাই তো সাগরে, মাছ পাইতেছে না। এই যে এক বুড়ে পাইছে প্রায় দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকার উপরে খরচ, এগুলো নিয়ে আসছে। বেতন দিবে কই, ওরা খাবে কি?
আমরা একটু বোটে উঠবো, বোটে উঠে ইলিশের আসল রহস্য আপনাদের সামনে তুলে ধরবো। মাছের দাম বেশি কেন ভাই?
এখন তো মনে করেন আবহাওয়ার কারণে সমুদ্রে বোট যেতে পারতেছে না, সেই কারণে মাছের দাম একটু বেশি।
ট্রলারের মধ্যে আপনি কোন দায়িত্বে আছেন?
মিস্ত্রি দায়িত্বে।
মিস্ত্রি। সমুদ্রে যান নাই কতদিন হলো?
হয়েছে তো এক মাসের উপরে।
এক মাসের উপরে। তো মাছে যাচ্ছেন না কেন সমুদ্রে?
আকাশ আকাশ খারাপ, সিগন্যাল চলতেছে,
যার কারণে যাওয়া হচ্ছে না। আর মাছের দাম বেশি কেন? আপনারা যাচ্ছেন না বলে?
মাছের দাম বেশি, মাছ না, মাছ নাই হিসাবে দাম বেশি।
মানে আপনার ধরা হচ্ছে না এই কারণে।
মাছ নাই তো, হ্যাঁ।
পাড়ে যত মানুষ দেখছেন প্রচুর মানুষের ভিড়, এরা হচ্ছে সবাই ট্রলারের স্টাফ, সেরাং, সুকানি, লেবার বিভিন্ন দায়িত্বে আছেন। এখন আমি যেখানে উঠছি সেটা হচ্ছে সামুদ্রিকগামী Fishing Trawler. আমরা এই যে দেখছেন ইলিশ ইলিশ আসছে, এই এই ট্রলারের মাঝে কে?
জি আমি জি স্যার।
আপনি? এই মাছগুলো কত দিনের ভাই?
এই মাছগুলো আট দিনের।
আট দিনের।
জি।
কত কত টন পালে পেলেন?
কোন ফাইনে স্যার আটশো মাছ পাইছি, বা সাতশো আটশো মাছ হইতে পারে, আটশো মাছ।
এত কম কেন?
মাছ সাগর মাছে তো নাই, সাগর মাছ নাই, বাজার টাজার লয়ে আমরা যত যত লস দিতে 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 অনার কলকাতা পানি নাই।
সাগরে মাছ নেই। এই এই টিপে আপনাদের কত টাকা লস হতে পারে?
এই টিভির মনে মনে গত আড়াই থেকে তিন লাখ টাকা লস হয়ে পাঁচ লাখ টাকার বাজার লয়ে গেছি।
এই যে বড় বড় ইলিশ, এগুলো আজকে কত করে বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন?
এটা যাবে এক লক্ষ যাবে, এক লক্ষ যাবে, যাবে এক লক্ষ টাকা মন যাবে, আড়াই আড়াই হাজার টাকা হুম যেতে পারে।
এক লক্ষ মানে মন। তাহলে তাহলে আড়াই হাজার টাকা। মাছের দাম অনেক বেশি, কিন্তু
মাছ তো নাই, মাছের দাম হলে কি হবে?
মাছ নাই তো স্যার,
এই
মাছ নাই।
মাছের দাম হইলে লাভ কি, যদি বেশি হইতো।
দাদা দেখেন, মনে করেন এই বোটটা, এই বোটটা এখনো আট লক্ষ টাকার উপরে গুনারি আছে।
হুম,
এই যে মাছগুলো না, এই টিবে না, দুই টিবে আট লক্ষ টাকা গুনারি।
আজকে এই ডিবে দুই ডিবে
আবহাওয়া ওয়েদার খারাপ হওয়ার পরও এই জেলেরা যে এত কষ্ট করে সাগরে যায়, কিন্তু এদের জন্য সরকার কিছু করে না, যে মৎস্যমন্ত্রী হ্যাঁ কিছু করে না।
জীবনের রিস্ক নিয়ে
তাহলে কেন এইটা মানুষ, আপনি মানুষ, আমি মানুষ না?
সবাই তো আমরা মানুষ।
তাহলে মানুষ হলে এদের প্রতি এত অবহেলা কেন?
আপনারা কতজন আছেন স্টাফ এখানে?
আমরা বাইশজন আছি।
পাঁচজন।
জি, একদিনে খরচ মোট কথা পাই একেবারে দশ হাজার টাকা খরচ আছে।
একদিনে আপনাদের খরচ কত পড়ে?
নিম্ন সাগরে যদি থাকি নিম্ন খরচ আছে ডেলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, তেল জি তিরিশ হাজার টাকার মতন তেল ছয়তে মূল মূল বাজার সহ তিরিশ হাজার টাকা খরচ আছে ডেলি, তিরিশ হাজার টাকা।
তেল, আপনাদের খাওয়া দাওয়া আনুষঙ্গিক সহ ডেলি। তাহলে আপনারা যদি লাভ করতে হয় সর্বনিম্ন কত মন ইলিশ ধরতে হবে আপনাদের?
একেবারে প্রতি টিপে পাঁচ পাঁচ লক্ষ টাকা বেচতে হবে। নর্মালে পাঁচ লক্ষ টাকা মাছ বেচতে তো মোটামুটি পাঁচ দিন সাত দিন যে কদিন আল্লাহ যে কদিনই দেয়।
কতদিনে কতদিনে কতদিনে? পাঁচ দিন সাথে। আপনারা কত দূর পর্যন্ত যান?
আমরা এখান থেকে মোট কথা ধরেন অনেক দূর পর্যন্ত যাই।
কত কিলোমিটার?
মোট কথা ধরেন এখান থেকে একশো কিলোমিটার, একশো দেড়শো দুশো কিলোমিটার পর্যন্ত যায়।
একশো কিলোমিটার। সমুদ্রে কি আসলে মাছ নাই নাকি বৈরী আবহাওয়ার কারণে মাছ হচ্ছে না?
না, বইরেও খারাপ, এমন সাগরেও মাছ নাই।
ওনারা বিশ থেকে বাইশ জন লোক যাচ্ছে, দৈনিক খরচ হয় তিরিশ হাজার টাকা। এখানে চালান হচ্ছে সবচেয়ে বড় চালান হচ্ছে বোটের চালান। মাছের দাম বাড়তির একমাত্র কারণ হলো এই যে ট্রলারের খরচ, স্টাফের খরচ, যাবতীয় আনুষঙ্গিক খরচ যে যায় সেই অনুপাতে মাছ পাওয়া যাচ্ছে না, যার কারণে খানা দাওয়া না লাগলেও ইলিশের দাম এই কারণে চড়া। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ইলিশে তো চাষের মাছ না, নদীর মাছ, আল্লাহর দেওয়া মাছ। আল্লাহর দেওয়া মাছ যদি বেশি ধরা পড়ে তাহলে দাম কমবে, আর কম ধরা যদি হয় তাহলে দাম বাড়বে। এটাই হলো এই ইলিশ মাছের দরের মধ্যে পার্থক্য। আপনার যে কত বছর থেকে আপনি এই ইলিশের ট্রলারে আছেন?
মাঝালি করেন।
তিরিশ বছর থেকে।
তিরিশ বছর।
জি,
বিশাল। আপনার জীবনে সবচেয়ে বেশি মাছ কত টন পর্যন্ত পেলেন একদিনে?
একদিনে মোট কথা ধরেন আমি দুশো মন পর্যন্ত পাইছি, দুশো বিশ মন পর্যন্ত পাইছি।
দুইশো বিশ মণ।
জি, এটাই ঘুরিয়ে সাগরে পাইছি।
এটা কোথায় পেলেন?
যে জি
এই সাগরে পেলেন। হ্যাঁ, আপনার জীবনে ঘূর্ণিঝড় পায়, তারপরে বিশাল বিপদ হয়, এই ধরনের কোনো কাহিনী আছে কিনা আপনার জীবনে?
জি জি স্যার, বহুত কাহিনী আছে এই ধরনের। তো আমরা তো এইটা নিয়ে খেলা করি।
জি।
এই যে ঘূর্ণিঝড় বিপদ, এই যে নগদে যে সমস্ত বাতাস গেছে, ওই বাতাসের ভিতরে তার যে এগারো দিন পর আজকে আসছি।
ট্রলার কি কখনো উঠলে মানে পড়ে গেছিল, আপনার সমুদ্রে পড়ে গেলেন কখনো?
আমার হাতে একটা ট্রলারে ডুব পড়ছে, যে সেই সময় তো মোট কথা দুই তিনজন মানুষ মারা গেছে, আর বাকি মানুষের আরেক বড় উদ্ধার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন তো ওই ডুস খাইয়া মোট কথা যখন একটু হুঁশ হয়েছে।
আপনার যখন সমুদ্রে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট যখন, তখন আমরা কিভাবে বাঁচেন? বাঁচার উপায় কি?
বয়া আছে, এই ফুলুট আছে, ওই কন্টেনিয়ার আছে, যে যেটা অবস্থানে হাতের ধারে পায় ওইটা নিয়ে তো যতক্ষণ বাঁচে আর আল্লাহ রাখে আর
হাতে পাই, এটা ধরলে টিকে থাকে তো মানুষ যতক্ষণ বাঁচে। আর এই যে হাঙ্গর, বিপজ্জনক অনেক মাছ আছে না,
না, ওই বিপদের সময় ওই ওইখানে যখন মাছে মানুষ বিপদের মধ্যে থাকে তখন কোনো মাছ আক্রমণ করে না, না।
আক্রমণ করে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।